আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার লফটে, যেখানে ভোরবেলায় কবুতররা একে একে উড়ে আসছে খাওয়ার জন্য, আরও কিছু বসে আছে। তো আপনারা দেখছেন এই যে খাবার পানি দেয়া আছে অনেক কবুতর, এর ভিতরে আবার যারা ডিম বাচ্চা করবে তারা তাদের কাজে ব্যস্ত। তো কেউ খোপে তা দিচ্ছে, আর কেউ খোপের রাজাগুলো একে অপরে খোপ দখল নিয়ে সব সময় আসলেই ব্যস্ত থাকে। তো সেই দৃষ্টিকোণ থেকে তারা চায় যে তাদের আধিপত্য এটা বজায় থাকুক। সো তারা সবসময় ডেকে চলে। এই দেখেন, দেখতে পাচ্ছেন এক জোড়া, হ্যাঁ। পাশাপাশি অন্যরাও খাবার নিয়ে ব্যস্ত। একটা বাচ্চা আছে এই যে কালো কালারের, দেখতে পাচ্ছেন। তো এই লাল যেটা দেখতে পাচ্ছেন এ হলো এখানকার অ্যাডাল্টদের ভিতরে খুব ফাইটার। ও ওই কালো বাচ্চাটাও আসলে ওর, ও তা দিয়েছিল। বাচ্চাটাও অনেকটা বড় হয়ে গেছে। তো যাই হোক ভিউয়ার্স, এই যে দেখা যাচ্ছে, তো সেই দৃষ্টিকোণ থেকে জোড় নেয়ার টিমে আসার পায়তারা দেখা যায় এদের ভিতরে। তো খাওয়া খেতে দিলে কি করে, কি অবস্থা সবই দেখতে পাচ্ছেন। তো আর কটা খাবার মনে হয় দিতে হবে।
আর কটা খাবার দিয়েছি, অনেকগুলো তো অল্প কটায় ঠিক মতো হয় না। একে একে দেখেন সবাই চলে এসেছে। এরা কিন্তু এখনো আসেনি, আর সবাই চলে এলো। তো ভিউয়ার্স, এখানে প্রায় সবই অ্যাডাল্ট, আশা করি খুব অল্পতেই ডিম বাচ্চায় চলে আসবে। দেখছেন প্রত্যেক পেয়ারই কিন্তু হট মুডে আছেই। তো ইনশাল্লাহ দেখা যাক কি করা যায়।